যে মানে আপনি কিছু কিছু লোককে কিছু কিছু সময় আসলে বোকা মানে করাবেন কিন্তু সব লোককে সব সময় জন্য সব একদম বোকা মানে করাবেন না আপনি সরকারে থাকবেন মন্ত্রী থাকবেন গাড়িটা আপনার পতাকা থাকবে আপনি ভাব لیا এটা করতে করবেন ওরে ওটা করতে করবেন এমন বিভিন্ন সময়ে আপনি অন্য অনেক কিছু আপনার নাম ভাঁগে যারা খাইতে যাবে এটা আপনি বুঝবেন না এটা একটু বেশি চিন্তা করা হইরে কিছু যায় বাবা তাহলে মনে করব তুমি আমার ছাত্র이야 তো দোয়া খুশি ওবি তুমি হবি এই সরকারের মান সবচেয়ে বেশি ডুবিয়েছে আমার জবাব হবে আসিফ মাহমুদ সাজিব জুলাই আন্দোলনের সমন্বয় থেকে উপদেষ্টা হয়ে ক্ষমতাকে কাজে লাগিয়ে একের পর এক অপকর্ম করে যাচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবার তার বাবার বিভিন্ন অপকর্মের দায়ে ক্ষিপ্ত হয়ে তার এলাকাবাসী আসিফ মাহমুদ শলিফ ভুইয়ার পদত্যাগের দাবিতে রাজপথে নেমে কঠিন হুঙ্কার দিচ্ছেন আসিফের ক্ষমতায় তার বাবার ত্রাসের রাজত্ব নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে জুলাই আগস্টের আন্দোলনের পর বাংলাদেশের বীর বিক্রম ছাত্র নেতা হিসেবে তারা যে কি সব অপকর্ম করে বেড়াচ্ছেন কত রকমের চাঁদাবাজি খুন খারাপি লুটপাট এসবের সঙ্গে নিজেদেরকে যুক্ত করে ফেলেছেন সেটা কোনোভাবেই প্রকাশ্যে বলা সম্ভব হচ্ছিল না বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর পক্ষে এর মধ্যে বাংলা বাংলাদেশের একটি শীর্ষ স্থানীয় টেলিভিশন চ্যানেল তারা আসিফ মাহমুদ সজীব ভূয়ার ব্যাপরোয়া বাবা এই শিরোনামে তারা একটা ভিডিও চিত্র ছেড়ে দিয়েছে অনলাইনে মানে এখন অনেকেই বলছেন যে যেহেতু মেয়র হতে পারেননি বিএনপি নেতা ইশরাক হোসেন আর ইশরাক হোসেন যেহেতু বাংলা ভিশনের মালিক তাই উপদেষ্টার বিরুদ্ধে এমন প্রচারণা চালানো হয়েছে আসিফ মাহমুদ ও সেরকম একটা ফেসবুক পোস্ট দিয়েছেন সার্ভিস আলমও দিয়েছে কিন্তু কেউ বিশ্বাস করছেন না কারণ যা ঘটনা প্রবাহ তুলে ধরেছে বাংলা তার সেই ভিডিও চিত্রে তাতে পরিষ্কার তুমিলনাড় মুরাদনগরে কি ভয়ের ত্রাসের রাজত্ব কায়েম করেছেন আসিফ মাহমুদের বাবা সম্প্রতি আসিফ মাহমুদের বাবা কুমিল্লা মুরাদনগরে যেসব অপকর্ম করে যাচ্ছে তার বিস্তারিত একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে বাবা এবং ছেলে মিলে ক্ষমতার অপব্যবহার করে কিভাবে টাকার সাম্রাজ্য বানাচ্ছে তার বিস্তারিত প্রমাণ সহ তুলে ধরেছে তাদের এসব অপকর্ম দেখে ফেলায় একই পরিবারের তিনজনকে হত্যা করেছে আসিফের বাবা কয়েকটা ঘটনা এখানে উল্লেখ আছে আমি সেটা জানাই কিছুদিন আগে মাদক ব্যবসায়ী এই অপবাদ একই পরিবারের মা কন্যা এবং পুত্রকে পিটিয়ে কুপিয়ে পাথর দিয়ে থেত্রে হত্যা করা হয়েছে বিভৎস একটা মব এখন বাংলাদেশ তার মব এভাবে না স্পন্টেনিয়াসলি তৈরি হয় না পরিকল্পনা করে এক ধরনের মব মবের মতো দেখানো হয় আসলে এগুলো মব না সেই বিবেচনা যে পরিকল্পিত এখানে দেখা যায় যে ঘটনাগুলো ঘটনাচের মধ্যে প্রচুর রাজনৈতিক দ্বন্দ্ব ছিল এবং রাজনৈতিক দ্বন্দ্বগুলোর কারণেই আসলে এখানে হত্যাকাণ্ডটা হয়েছে এই রিকা হয়েছে এবং যে হত্যাকারী আছেন যে মদতে হত্যা হয়েছে তিনি যেন আসিফ মোহাম্মদ সদিউদ্দিনের বাবা আশ্রয় আছে এবং তার খুবই ক্লোজ মানুষ এক বছর আগে উপদেষ্টার দায়িত্ব নিয়ে দেশকে সংস্কার না করলেও নিজের পরিবারকে ঠিকই সংস্কার করেছেন মিস্টার আসিফ মাহমদ উপদেষ্টা হওয়ার ছেলে ক্ষমতাকে কাজে লাগিয়ে তাপরের সাথে বিভিন্ন অপকর্ম করে যাচ্ছে আসিফ মাহমুদ সজীবের বেপরোয়া বাবা এ বিষয় নিয়ে কথা বলেছেন বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা সরকার প্রভাবশালী উপদেষ্টা বলে যান আসিফ মাহমুদ সজীবিয়া চেয়ারে বসার তিনি পুরো দেশকে ঢেলে সাজানোর ঘোষণা দিয়ে সবাইকে তাক লাগিয়ে দেন তবে প্রায় এক বছরে বেশ না সাজলেও সপরিবারে যে গুজে ফুলে পেপে উঠেছেন আসি এক বছর আগেও জীর্ণ শাড়িতে তিনি এখন হয়ে উঠেছেন বিএনপি নেতারা স্থানীয় সরকার উপদেষ্টার চাচত ভাইয়ের মামলায় কারাগারে গেছেন কুমিল্লার মুরাদনগর বিএনপি ও সহযোগী সংগঠনের তেরো নেতা কর্মী অন্যদিকে পাঁচই আগস্টের পর থেকে মুরাদনগর কাঁপছে আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনের দাপটে একই পরিবারের তিন সদস্যকে হত্যা সহ এলাকায় দখল সন্ত্রাসের ঘটনায় নতুন করে সামনে এসেছে বিল্লাল হোসেনের নাম প্রশ্ন হল দেশকে বদলে দেওয়ার কথা বলে আসিফ মাহমুদ এখন নতুন বন্দোবস্ত কাল বিগত এক বছরে আসিফ মাহমুদ ও তার বাবার এসব কর্মকাণ্ডে অন্তর্বর্তীকালীন সরকার চুপ থাকায় রাজনৈতিক বিশ্লেষকদের মতামত কি চলুক তা দেখে আসি সচিবালয় প্রথম অফিস করেন আসিফ মাহমুদ চেয়ারে বসে বড় গলায় তিনি সাংবাদিকদের বলেছিলেন পুরো দেশকে ঢেলে সাজাতে চান দাবি করেছিলেন অন্তর্বর্তীকালীন সরকার অধীনে এমন একটি সিস্টেম তৈরি করে দিতে চান যাতে যে ব্যক্তি আসুক সে সিস্টেম ফলো করবে তাতে আর কখনই দুর্নীতি অনিয়ম কৃষক ফিরিয়ে আসবে না দর্শক ষোলোই আগস্ট শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পান আসিফ মাহমুদ ওই মন্ত্রণালয় তার হাতে ছিল দশই নভেম্বর পর্যন্ত দায়িত্ব পুনর্মন্ত্রণের পর দশই নভেম্বর তিনি হয়ে যান স্থানীয় সরকার পল্লী ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা একই সঙ্গে আছেন কম সময়ের মধ্যে সর্বোচ্চ পরিমাণ উপজেলায় জনসাধারণের কথা শুনতে চেয়েছেন তাই তার জন্য এমন হেলিকপ্টার বিলাসের আয়োজন করতে হয়েছিল দর্শক হেলিকপ্টার বিলাস নিয়ে সারা দেশে সমালোচনার ঠিক একদিন আগেই দুর্নীতির বিরুদ্ধে জিহাদের ডাক দিয়েছিলেন আসিফ দিনাজপুরে পঁচিশে ডিসেম্বর এক সমাবেশে তিনি সবাইকে আল্লাহর ওয়াস্তে দুর্নীতি জাদাবাজি ও দখল দায়িত্ব থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছিলেন অথচ তার মন্ত্রণালয় ঘিরে দুর্নীতির অভিযোগ সবচেয়ে বিভিন্ন সময় হাক ডাক দিয়ে নাটক সাজানো আসিফ মাহমুদ নিজের জালিয়ে এসে যান গত একদিনে ঘুষ দুর্নীতি ও অনিয়ম সম্পর্কিত বিবিসির কাছে দাবি করেন তার বাবা সরল বিশ্বাসে ভুল করেছে ঘটনার জন্য সামাজিক মাধ্যমে ক্ষমাও চান আসিফ তবে বাস্তবতা হলো বিতর্কের মুখে লাইসেন্স বাতিল করা হলেও এলাকায় প্রতাপ কমেনি আসিফের পরিবারে। ব্যাপক দুর্নীতির অভিযোগে তার নিজ এলাকাতেই নিয়মিত চলছে বিক্ষোভ সমাবেশ গত জুনের শেষে মুরাদনগরে এ ধরনের একটি বিক্ষোভ থেকে অভিযোগ করা হয় উপদেষ্টা পর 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 থেকে আসিফ মাহমুদের পরিবার ও বনুষ্য শত শত কোটি টাকার দুর্নীতি করেছেন অন্যদিকে আসফে পি এস হোসেনের বিরুদ্ধেও দুর্নীতির মাধ্যমে প্রায় চারশো কোটি টাকা আয়ের অভিযোগ ওঠে মোয়াজেমটি পরে অব্যাহতি দেওয়া হলেও তার পথ পরিবর্তনের দেড় মাসের মধ্যে মুরাদনগরে আসিফের বাবার দৌরত্বের ভয়ঙ্কর একটি ঘটনা তুলে ধরা হয়েছে দুই হাজার চব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর স্থানীয় আকুবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শিখা রানীকে মদের মাধ্যমে অপসরণের নেতৃত্ব দেন আসিফের বাবা শিখা রানীকে নির্যাতনের ঘটনা সে সময় ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে এরপর নিজেই প্রধান শিক্ষকের চেয়ার দখল করেন বিল্লাল হোসেন বাংলাদেশনকে শিখারানি সেদিনের ভয়াবহ ঘটনার বনা দিয়েছে। বলেন ওই তাকে স্কুলের একটি কক্ষে আটকে রেখে প্রথমে পদত্যাগের জন্য চাপ দেওয়া হয় রাজি না হলে এক পর্যায়ে তার উপর নেমে আসে অমানবিক নির্যাতন ছয় গবে পাঁচই অগস্টের পর সেই বিল্লাল হোসেনি দখল করেন প্রধান শিক্ষকের চেয়ার মোহাম্মদ আলীর অভিযোগ তাকে চট্টগ্রাম থেকে পুলিশ নিয়ে ধরিয়ে রিমান্ডের নামে চরম নির্যাতন করা হয় পরে আসিফের বাবার সহযোগী মাসুদের মাধ্যমে তিরিশ লাখ টাকা ক্ষতিপূরণ এবং গ্রামে সামাজিক কোনো কাজে অংশ না নেওয়ার মুসলেটা দিয়ে ছাড়া

এখানে দেখা যায় যে ঘটনাগুলো ঘটনাটির মধ্যে প্রচুর রাজনৈতিক দ্বন্দ্ব ছিল এবং রাজনৈতিক দ্বন্দ্বগুলোর কারণেই আসলে এখানে হত্যাকাণ্ডটা হয়েছে রিপোর্টে বলা হয়েছে এবং যে হত্যাকারী আছেন যে মদতে হত্যা হয়েছে তিনি যেন আসিফ মাহমুদ সজিব ভূয়ার বাবার আশ্রয় আছেন এবং তার খুবই ক্লোজ মানুষ এবং খুবই ইন্টারেস্টিং একজন আওয়ামী লীগের সময় একজন আওয়ামী লীগ করা চেয়ারম্যান স্কুল শিক্ষিকা তিনি সনাতন ধর্মের আসিফ মাহমুদের বাবা যে স্কুলের হেডমাস্টার তার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলেন তিনি সেই নারীর শিক্ষকের এক বিভৎস নির্যাতনের বর্ণনা তার নিয়ে আছে আমি শুনতে বলবো ওটা নেওয়া যায় না কিভাবে তাকে আটকে রেখে নির্যাতন করা হয়েছে ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা তাকে বিবস্ত করে ফেলার চেষ্টা হয়েছে করা হয়েছে অনেক ক্ষেত্রে শরীরে জখম হয়েছে এখানেও মব পরিকল্পিত মবে এক নতুন জিনিস বাংলাদেশে তারপর তাকে স্কুল থেকে বের করে গ্রামে অবমাননাকর ভাবে